সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগ বিভিন্ন পদের পরীক্ষার রেজাল্ট সংক্রান্ত নতুন একটি ব্লগ পোস্ট বা ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি সুস্বাগতম। আশা করি সকলেই অবগত রয়েছেন যে গত তিরিশে আগস্ট দু হাজার পঁচিশ রোজ শনিবার সকাল দশ ঘটিকা হইতে কিছু পদের পরীক্ষা ও কিছু পদের পরীক্ষা সকাল দশ ঘটিকা হইতে এগারো ঘটিকা এগারোটা তিরিশ মিনিট পর্যন্ত ষাট মুদ্রাক্ষরিক cum computer operator, computer operator, cashier, office সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর অথবা ও অফিস সহায়ক শূন্য পদের পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে লিখিত আকারের। উক্ত লিখিত আকারের পরীক্ষায় চল্লিশ মার্কের প্রশ্নপত্র প্রদান করা হয়েছিল। তো বন্ধুরা, যে সকল পরীক্ষার প্রার্থীরা পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন তারা এখন অধীর আগ্রহে অপেক্ষায় করছেন যে কবে নাগাদ বা কবে কখন কোথায় উক্ত শূন্য পদগুলির পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হবে। এই প্রসঙ্গে আলোচনা যাওয়ার আগেই আপনারা যদি আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ভিডিওটি পুরো না টেনে পুরোটাই মনোযোগ সহকারে দেখুন। আমরা আইন, বিচারক ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, লেজিসলেটিভ, কম্পিউটার অপারেটর ও অফিস সহায়ক সহ কয়েকটি বেশ কয়েকটি পদের পরীক্ষার শেষে পরীক্ষার রেজাল্ট সংক্রান্ত বিষয়ে তথ্য জানতে চেয়েছিলাম। তারা আমাদেরকে জানিয়েছে যে পরীক্ষাটি লিখিত হওয়ায় পরীক্ষার খাতা মূল্যায়নে একটু সময় ব্যাহত হচ্ছে। পাশাপাশি তারা আরও জানিয়েছেন যে রেজাল্টটি প্রকাশ করার জন্য কোনো নির্দিষ্ট তারিখ দেননি, তবে তারা ধারণা দিয়েছে সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহের যে কোনো দিন রেজাল্টটি প্রকাশ করা হবে। আপনারা যারা রেজাল্টের অপেক্ষায় আগ্রহে অধীর আগ্রহে অপেক্ষা করছেন তারা আমাদের এই ভিডিওর নিচে দেওয়া ডিসক্রিপশন বক্সে Official link দেওয়া থাকবে, সেখান থেকে যাবতীয় সকল তথ্য জেনে নেবেন। পাশাপাশি রেজাল্টটি প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গে আমরা নতুন একটি ভিডিওর মাধ্যমে রেজাল্ট পাবলিশ করব। রেজাল্টটি দেখতে আমাদের All Eduction blog এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন বাটনটি অল করে দিন, যাতে করে ভিডিওটি আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে পৌঁছে যেতে পারে।